বন্ধুরা, পূর্বের ভিডিওতে আমি খনার জীবনী সম্বন্ধে আলোচনা করেছিলাম। সেই খনার বিচার মানে স্বপ্ন বিচার, সেটা আজ তোমাদের বলবো। স্বপ্ন দেখলে কি হয়, মানে কি স্বপ্ন দেখলে কি হয়, সেটা তোমরা আজকে এখান থেকে জেনে নিতে পারো, যদি তোমাদের আগ্রহ থাকে। তাহলে আমি শুরু করি। অচেনা রমণী দেখলে মনোবাসনা পূর্ণ হবে। অপরের গায়ে সোনার অলঙ্কার দেখলে প্রশংসা লাভ। অগ্নিকে দূরে দেখলে ধনী কন্যার সাথে বিবাহ হবে। অপরিচিতা নারীর হাত দেখলে সংসার শান্তি হবে। বহু নারীর হাত দেখলে অশান্তি হয়। অপরিচিত দ্বারা নিজে খুন হওয়া দেখলে সম্মান ও শান্তি। অনেক সোনা ও অলঙ্কার দেখলে উন্নতি। অনেক মাছ খাওয়া দেখলে অর্থলাভ। অন্ধকার দেখলে রোগ। অনেক বক্তৃতা করা নেতা হবে। আগুনে কাপড় পুড়তে দেখলে ব্যবসায় ক্ষতি। অন্ত্যেষ্টি সৎকার দেখলে কারাবাস। অনাথ দেখলে ধনের অধিকারী হয়। অভিনেত্রীর দর্শন পেলে সৌভাগ্য। ঘোড়াশালা দেখলে অতিথি আসবে। আয়নায় নিজের ছবি দেখলে ইচ্ছা পূরণ। আকাশের মেঘ দেখলে রোজগার বাড়বে। আংটি কিনতে দেখলে মানসিক শান্তি। আম দেখলে সিদ্ধিলাভ। আম কুড়াচ্ছি দেখলে সুসন্তান লাভ। আতা দেখলে অর্থপ্রাপ্তি। আত্মহত্যা দেখলে সুস্বাস্থ্য। আদা দেখলে সুখ ও শান্তি। ইট দেখলে সম্মান। ইলিশ মাছ দেখলে লোকে মিথ্যাবাদী বলবে। ইঁদুর দেখলে সুন্দরী স্ত্রী লাভ। ইমারত দেখলে উন্নতি। ইয়ার্কি করা দেখলে অবনতি। ইষ্ট দেবতা ধ্যান করা দেখলে শান্তি। ঈশ্বরের জ্যোতি দেখলে সৎকর্ম। ঈশ্বরকে দেখলে অশান্তি কমে যাবে। ঈদের নামাজ দেখলে আনন্দ পাবে। ঈগল পাখি দেখলে সম্মান বৃদ্ধি। উট দেখলে দুঃখ কষ্ট। ঘোড়া দেখলে মামলায় জয়। উপর দিকে নিজেকে উড়তে দেখলে ধর্ম কাজে মন। উই দেখলে ঘরে আগুন লাগবে। উদ্যানে বেড়াচ্ছি দেখলে সাধুসঙ্গ। উপন্যাস পাঠ দেখলে অসাফল্য। উপহার দান দেখলে সৌভাগ্য। উলঙ্গ দেখলে খুশি। উন্মাদ হতে দেখলে সাহিত্য বিষয়ে প্রাপ্তি। উৎসব বাড়ি দেখলে আর্থিক উন্নতি। উপদেশ শোনা দেখলে চিন্তামুক্তি। স্বপ্নে সাধু দেখলে শান্তি। ঋণ করছো দেখলে অর্থপ্রাপ্তি। এলাচ গাছ দেখলে স্ত্রী ধন লাভ। এলাচ খাওয়া দেখলে বিবাহে ধন লাভ। ওল দেখলে অশান্তি। ওল খাওয়া দেখলে প্রণয় বৃদ্ধি। ওলকপি দেখলে সমস্যার সমাধান। ওল খাওয়া দেখলে অর্থাভাব।
ওজন করতে দেখলে মামলা জড়িত। ঔষধ খাচ্ছি দেখলে বিপদ মুক্তি। ঔষধ দোকান দেখলে লাভ। কবরস্থান দেখলে সাহায্য পাবে। কলম দেখলে সম্মান। কলা দেখলে দীর্ঘজীবী। কলা খাচ্ছি দেখলে সুখ। কলা গাছ দেখলে উন্নতি। কমলা লেবু দেখলে সুখ শান্তি। কলসি দেখলে অর্থকষ্ট দূর হবে। কলসি ভর্তি দুধ দেখলে অর্থপ্রাপ্তি। কচু দেখলে বিবাদ। কচু খাওয়া দেখলে অর্থকষ্ট। কচু পোড়া দেখলে লাভ। কয়েদখানা দেখলে লাভ। কাপড়ে কাদা দেখলে রোগ। কাদায় পড়েছি দেখলে অর্থাভাব। কাক উড়তে দেখলে শান্তি। কাক দেখলে দুঃসংবাদ। কালো কাপড় দেখলে চিন্তা। কাপড় কাচছি দেখলে আনন্দ। কাপড় পরিষ্কার দেখলে দৈব কৃপা। কুঁড়ে ঘর দেখলে অর্থহানি। কর্পূর দেখলে ব্যবসায় লাভ। কাঠ দেখলে অর্থপ্রাপ্তি। কালো দড়ি দেখলে সম্মান লাভ। কুয়া দেখলে শান্তি। কুয়ার পাশে সাপ দেখলে সম্পত্তি লাভ। কুয়ার জল খাচ্ছি দেখলে অর্থ লাভ। কুকুর দেখলে বিপদ। কুকুর কোলে নিচ্ছি দেখলে ধর্মে মতি। কালো জিরা দেখলে ক্ষতি। কষ্টের সম্মুখীন দেখলে সুদিন আগত। কচুরি ভক্ষণ দেখলে সুখ। পায়রা দেখলে মঙ্গল। কবিতা রচনা, আয় হ্রাস। কবি দেখলে সাফল্য। কামার দেখলে পাপ। কয়লা দেখলে বিপদ। কেক দেখলে সৌভাগ্য। কড়ি দেখলে অর্থলাভ। খরগোশ দেখলে পরমায়ু বৃদ্ধি। খড়ম দেখলে প্রেমে সাফল্য। খচ্চর দেখলে নারীর জন্য অর্থ ক্ষতি। খরমুজ দেখলে অর্থপ্রাপ্তি। মৃদঙ্গ দেখলে ধর্মে মতি। খোস পাঁচড়া দেখলে অশান্তি। খেলনা দেখলে আনন্দ। গরু দেখলে উন্নতি। ঘরে সাপ দেখলে স্ত্রী বিরুদ্ধাচরণ করবে। ঘরে সূর্য দেখলে আর্থিক উন্নতি। ঘরে চাঁদ দেখলে স্ত্রী লাভ। ঘাস দেখলে সাহায্য লাভ। ঘোড়ার দৌড় দেখলে শান্তি ও ক্রয়। চাঁদ দেখলে ভাগ্য ফিরবে। চশমা দেখলে শান্তি। চিল দেখলে অপরাধ। ভাঙা চিরুনি দেখলে অসুস্থ। চুল কাটছ দেখলে অশান্তি। চাতক পাখি দেখলে অর্থাভাব। চিঠি দেখলে প্রতিষ্ঠা। চিতা বাঘ দেখলে শত্রুতা। চেয়ার দেখলে উন্নত ভাগ্য। চিকিৎসক দেখলে রোগ। চাবি তালা দেখলে সাহায্য লাভ। চাল দেখলে অর্থলাভ। চাল বিক্রি করছি দেখলে অর্থহানি। চিনি খাওয়া দেখলে সৌভাগ্য। চতুষ্পদ দেখলে প্রাপ্তি। চড়ুই পাখি দেখলে প্রতিপত্তি লাভ। মহাপুরুষের ছবি দেখলে আধ্যাত্মিক উন্নতি। ছাগল দেখলে অর্থালাভ।
ছাগল চড়তে দেখলে সম্মান লাভ। ছাই মাখছ দেখলে সাফল্য। ছাতা দেখলে চিন্তা। ছিদ্র ছাতা দেখলে দুর্ভাগ্য। ছেলে হয়েছে দেখলে অশান্তি। কাউকে মরতে দেখলে তার আয়ু বৃদ্ধি। জঙ্গল দেখলে অর্থাভাব কাটবে। জঙ্গলে পথ হারিয়েছ দেখলে অশান্তি। জাফরানি রং দেখলে সাহায্য লাভ। জুতা দেখলে অর্থপ্রাপ্তি। জুতা পরছি দেখলে ভ্রমণ যোগ। জেব্রা দেখলে অর্থোপার্জন। জলাশয় দেখলে খুশি। জাহাজ দেখলে বিদেশ যাত্রা। জুলফি দেখলে দুঃখ। জুতা মাপছে দেখলে উচ্চপদ প্রাপ্তি। ঝর্ণা দেখলে অর্থ লাভ। ঝড় বৃষ্টি দেখলে বিপদ। ঝাউ গাছ দেখলেও বিপদ। কাঁটা দেখলে শুভ। ঝান্ডা দেখলে সম্মান। ঝোপ কাটা দেখলে কষ্ট। ঝোপে সাপ দেখলে বংশবৃদ্ধি। ঝামা ঘষা দেখলে শ্রমে অর্থ লাভ। টাক পড়া লোক দেখলে অর্থ লাভ। টাকা নিয়ে বসে আছো দেখলে লটারিতে প্রাপ্তি যোগ। কোনো গরিবকে টাকা দিচ্ছ দেখলে অসৎ সঙ্গ। টুপি মাথায় দেখলে সাফল্য। টিয়া পাখি দেখলে শান্তি। টমেটো দেখলে আরোগ্য। টিকটিকি দেখলে দেহ মন ভালো। ট্রাম গাড়ি দেখলে ভ্রমণ। টব দেখলে সমস্যার সমাধান। টমেটো খাওয়া দেখলে সুদিন আসছে। টাঙি দেখলে বিপদ মুক্তি। ঠান্ডা দুধ খাওয়া দেখলে রোগ। ঠান্ডা জল খাওয়া দেখলে শান্তি। ঠাকুর দেবতা দেখলে শান্তি। ঠাকুমাকে প্রণাম করছো দেখলে উপার্জন বৃদ্ধি। ঠাকুর বাড়ির সামনে দাঁড়িয়ে দেখলে অর্থাগম। ঠুলি দেওয়া গরু দেখলে অসৎ সঙ্গ। পাখির ঠোঁট দেখলে শান্তি। নারীর ঠোঁট দেখলে অশান্তি। কোনো নারীকে চুম্বন দেখলে ব্যবসায় লাভ। স্বপ্নে ঠোঙা দেখলে ব্যয়। ঠোঙা কেনা দেখলে বাড়িতে বিবাহ। ডাব দেখলে দুঃখ। ডাকাত দেখলে বিপদ। ডালিম গাছ দেখলে আয় বৃদ্ধি। নিজেকে ডুবতে দেখলে অর্থ নাশ। অপরকে ডুবতে দেখলে অর্থপ্রাপ্তি। ড্রাম ভর্তি দুধ দেখলে রোগ মুক্তি। ডুলি চলে অন্য লোককে যেতে দেখলে শত্রুবৃদ্ধি। ডুগডুগি দেখলে সাফল্য। ঢাক দেখলে সুখ। তরমুজ দেখলে স্ত্রীর সহানুভূতি লাভ। তরমুজ কাটা কলহ। তক্তা দেখলে সম্মান। তাক সাজানো দেখলে ধর্মকার্য। তীর্থস্থানে বেড়ানো দেখলে স্ত্রী বৃদ্ধি।
তীর্থস্থানে আহার দেখলে সদ্গুরু লাভ। তলোয়ার দেখলে সম্পত্তি বৃদ্ধি। তরকারি ভর্তি করা শান্তি। তাঁত বোনা দেখলে অর্থ লাভ। গাছে তাল দেখলে অর্থলাভ। ঘরে তাল দেখলে পীড়া। তামাক দেখলে কলঙ্ক। আকাশে অনেক তারা দেখলে রাজনীতিতে সম্মান। তারা খসা দেখলে রোগ ব্যাধি। তীর দেখলে ভ্রমণ। তাঁবু দেখলে ভবঘুরে। তুলির রং দেখলে সৎসঙ্গ। তোপের শব্দ শুনলে চাকুরিতে উন্নতি। ত্রিশূল দেখলে বিপদ মুক্তি। তাস খেলা দেখলে প্রেমের সাফল্য। তালা কিনতে দেখলে দুঃখ। দৈত্য দেখলে নিরোগ। দলিল লেখক দেখলে কেনাবেচার লাভ। দোয়াত দেখলে পরীক্ষায় সাফল্য। দই দেখলে বাড়িতে অনুষ্ঠান। কাউকে দই কিনতে দেখলে, কাউকে দই খেতে দেখলে অর্থলাভ। দাঙ্গা দেখলে দুর্দিন। দ্বীপ দেখলে বন্ধু বিচ্ছেদ। দোয়েল পাখি দেখলে বিলাসবহুল। ধনী লোকের সঙ্গে কথা, অর্থলাভ। ধান ক্রয় দেখলে উন্নতি। ধনু হাতে আছে, চাকরিতে সুনাম। ধূপের বান্ডিল সম্মান। নিজে ধূপ জ্বালাচ্ছি, স্ত্রীর দ্বারা অর্থলাভ। অপরে ধূপ জ্বালাচ্ছে, প্রণয়ের সাফল্য। কাদাময় নদীর জল চিন্তা। নদী পার হতে অর্থাগম। নদীর মাছ সুস্বাস্থ্য। নদীতে সাঁতার দেখলে দুঃখ কষ্ট শেষ। নদীতে ডুবছ দেখলে বদনাম। নিজেকে নাচতে দেখলে প্রণয়িনীর কলহ। নাচতে দেখলে শত্রু বৃদ্ধি। নিজেকে বৃদ্ধ দেখলে ধর্মকার্য। নৌকা নিয়ে বেড়ানো চাকরিতে উন্নতি। লবণের বস্তা সাফল্য। নৌকা সাজানো দেখলে সম্মান। নাশপাতি দেখলে প্রসিদ্ধি লাভ। ন্যাপথালিন দেখলে সূচিবাই। নর্তকী দেখলে শুভ। পয়সা নিতে দেখলে অর্থ জমবে। পাখা দেখলে ব্যবসায় লাভ। পাখি দেখলে অর্থাগম। পতাকা উড়া দেখলে বিদ্রোহ। সাদা পতাকা দেখলে রাজনীতিতে উন্নতি। লাল পতাকা দেখলে অর্থাগম। কালো পতাকা দেখলে ক্ষতি। সবুজ পতাকা দেখলে আনন্দ। পাজামা পরতে দেখলে কলহ। পাহাড়ে ওঠা দেখলে অর্থ লাভ। পাথর দেখলে কষ্টকর। মাথায় পাগড়ি বাঁধা দেখলে সম্মান। পায়রা দেখলে অর্থপ্রাপ্তি। পুলিশ দেখলে রাজনীতিতে সুনাম। পলাশ ফুল দেখলে শোক। পায়সান্ন দেখলে অর্থপ্রাপ্তি। পরীক্ষা দেখলে সাফল্য। পুরোহিত দেখলে রোগ মুক্তি। পিস্তল দেখলে ক্ষতি, ফল অর্থলাভ। তো বন্ধুরা, এই ছিল খনার বিচার, সেইটা থেকে আমি তোমাদের তুলে ধরলাম। তো তোমরা তাহলে এগুলো পরীক্ষা করে দেখবে যে সত্যই কি এগুলো হয়ে থাকে।